মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে উড়িষ্যা সংলগ্ন উপকূলের কাছে অবস্থান করছে ঘূর্ণাবর্ত, যেটি ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যার ফলে চোদ্দো তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলিতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর এবং হলদিবাড়ি, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের সংলগ্ন জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি হতে পারে কাকদ্বীপ, রায়দিঘি এবং সুন্দরবন, ঝড়খালি, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, শ্যামপুর, বিষ্ণুপুর এবং দেখুন যদি দেখি মহিষাদল, তমলুক, কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি কলকাতার পাশাপাশি বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, নিউ টাউন, বজবজ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি নিউ টাউনের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি আমতা, বাগনান, কোলাঘাট, বজবজ এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন হলদিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি বেশ ভালো হতে পারে। দেখুন বিশেষ করে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে দেখুন যদি দেখি বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এবং উড়িষ্যার বর্ডারের কৈশোরী, বেলদা, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি দেখি ঝাড়গ্রাম যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টি হতে পারে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি খানাকুল, আরামবাগ, পাবা, ঘাটাল, চন্দ্রকোনা, শালবনী, আলমগড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু হতে পারে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে দেখুন মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে এর তুলনামূলক একটু জোরালো বৃষ্টি হতে পারে দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর, সোনামুখী, কাঁকসা, গঙ্গাজলঘাটি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন খুবই হালকা বৃষ্টি হতে পারে যদি আমাদের কি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদের দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে খাদরার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বন্দুয়া, বিররা, পাকদা, বড়বাজার, সিন্দ্রিক, বলরামপুর এবং কেন্দা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কেন্দা যদি আমাদের কেন্দা, শুক্লারা, মঙ্গলবালাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে কাটোয়ার দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি কাটোয়ার দিকে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমানে ওপরের দিকে জায়গা বলতে দেখুন সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে চাপড়া, মুড়গাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু কিছুটা সম্ভাবনা রয়েছে মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এবং যদি দেখি দেখুন আহমদপুর, লাভপুর, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, রাজনগর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখে দিচ্ছি কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। সাগরদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নলহাটি, রামপুরহাট, মল্লারপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবার আমাদের এখানে দেখুন যদি আমরা দেখি বাংলাদেশ এবং যদি দেখুন যদি দেখি মুর্শিদাবাদে যে বর্ডার লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাঠিকোণ, অম্বরপাড়া এবং রামগড় এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে, তবে চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে উপরবর্তী জায়গা সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, পাবনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন উত্তরবঙ্গে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা। দুপুর থেকে বিকেলের মধ্যে মালদার দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহার দিকেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে কমে গেলেও কোনো কোনো জায়গায় যেমন শান্তিপুর, চন্দননগর, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখ শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে, তবে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা পূর্ব মেদিনীপুর ও কলকাতা সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দীঘার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বেলদা এবং যদি এই যে কয়েকটি জায়গা রয়েছে কৈশোরী, বেলদা এবং নয়াগ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কোলাঘাট, এদিকে দেখুন বাগনান, দেখুন তমলুক, ময়না, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে মেদিনীপুর এবং খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি ঝাড়গ্রামের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এখানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং পাশাপাশি যদি আমরা দেখি চন্দননগর, এদিকে দেখুন এই যদি কাঁচরাপাড়া, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নিলাম। এবার আমাদের দেখে নেবো যে পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে শুক্রবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমে গেলেও মোটামুটি উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি খুব একটা হালকা সম্ভাবনা থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার দিকেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে শনিবার কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শনিবার ষোলো তারিখ যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সকাল দিকে কিন্তু দক্ষিণবঙ্গে শুধুমাত্র উপকূলবর্তী জায়গাগুলিতেই বৃষ্টি থাকবে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি থাকলেও উপকূলবর্তী দীঘা, কাঁথি এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখুন আবারও কিন্তু নতুন করে বৃষ্টি হতে পারে, বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা এবং বর্ধমান, চন্দননগর, নদিয়া এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, নিউ টাউন, বজবজ, উলুবেড়িয়া, কোলাঘাট এবং যদি দেখি বারুইপুর এবং তমলুক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি এদিকে দেখুন কিছুটা পশ্চিম দিকে জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার যদি আমরা দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু কোনো সম্ভাবনা কোনো জায়গাতে থাকবে না। তবে কলকাতা এবং হুগলির দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সতেরো তারিখ রবিবার যদি সকালের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি থাকলেও মুর্শিদাবাদের দিকে কিন্তু বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন রবিবার যদি সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে অম্বরপাড়া, জঙ্গিপুর, দুমকা, রামপুরহাট, হাঁসদিয়া, ধুলিয়ান, গোদ্দা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে বিশেষ করে খড়গপুর, কোলাঘাট, কলকাতা এবং শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনা যে এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। স্বরূপনগর, বাদুড়িয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নগরুকা, হাবড়া এবং দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন এই কয়েকটি জায়গা রয়েছে নগরুকা, হাবড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে শান্তিপুর, পান্ডুয়া, মেমারি এবং রানাঘাট, চাকদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, যেমন যদি দেখি বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের দিকে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে রবিবার মোটামুটি মুর্শিদাবাদ, এই এই যে দেখুন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি জঙ্গিপুর এবং অমরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি আমরা দেখি মোটামুটি দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা এবং আলিপুরদুয়ারে, কোচবিহারের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।